Easy Learning য়ে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা ভারতের জলবায়ুর এক অবিশ্বাস্য গল্পের গভীরে যাব, একটা এমন গল্প যার মূল চালিকা শক্তি হল মৌসুমি বায়ু। আচ্ছা, কখনো কি মনে হয়েছে যে বছরের কয়েকটা মাস কেন এত ঠান্ডা আর শুকনো থাকে, আবার বাকি মাসগুলোই এত গরম আর প্যাচপ্যাচে বৃষ্টি হয়? চলুন আজ এই ধাঁধার উত্তর খোঁজা যাক। এই ব্যাপারটা ঠিকঠাক বুঝতে হলে আমাদের আগে দুটো খুব সাধারণ কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় পরিষ্কার করে নিতে হবে।
আমরা তো কথায় কথায় আবহাওয়া আর জলবায়ু শব্দ দুটোকে প্রায় গুলিয়ে ফেলি, তাই না? কিন্তু আসলে আবহাওয়া হল এই মুহূর্তে বা আজকের দিনের অবস্থা, আর জলবায়ু হল একটা বিশাল এলাকার ধরুন কম করে তিরিশ বছরের আবহাওয়ার গড় চরিত্রটা কেমন সেইটা। আর ভারতের এই জলবায়ুর গল্পের যে প্রধান চরিত্র সে হল মৌসুমি বায়ু। জানেন, এই শব্দটা এসেছে আরবি মৌসুম থেকে, যার মানে হল ঋতু। আসলে পুরো ব্যাপারটা হল ঋতু বদলের সাথে সাথে হাওয়ার দিকেরও পুরোপুরি উল্টে যাওয়ার একটা খেলা।
আর সবচেয়ে মজার ব্যাপার কি জানেন? এই মৌসুমি জলবায়ু কিন্তু সারা দেশে একরকম নয়। এর মধ্যে এত বৈচিত্র্য যে ভাবা যায় না। কোথাও আগুন ঝরা গরম, তো কোথাও হাড় কাঁপানো ঠান্ডা।
শুধু একবার ভাবুন, গ্রীষ্মকালে রাজস্থানের মরুভূমিতে তাপমাত্রা পৌঁছে যায় পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াসে। কি মারাত্মক গরম!
আবার ওই একই দেশের আরেক প্রান্তে, মানে জম্মু ও কাশ্মীরের দ্রাসে, শীতের রাতে তাপমাত্রা নেমে যায় মাইনাস ফর্টি ফাইভ ডিগ্রিতে। বরফ জমার ঠান্ডা যাকে বলে।
বৃষ্টির কথা যদি বলি, তাহলে মেঘালয়ের মতো কিছু জায়গায় বছরে চারশো সেন্টিমিটারেরও বেশি বৃষ্টি হয়, মানে প্রায় একটা দোতলা বাড়ির সমান উঁচু জলের স্তর।
আর অন্যদিকে লাদাখ বা পশ্চিম রাজস্থানে সারা বছরে দশ সেন্টিমিটারেরও কম বৃষ্টি হয়। ভাবা যায়, একই দেশে জলবায়ুর এতখানি তফাত? তো আসল প্রশ্নটা হলো, এর পেছনের কারণটা কি?
চলুন এবার একটু বিজ্ঞানের গভীরে ঢোকা যাক। দেখুন, পৃথিবীর যে কোনো জায়গার জলবায়ুকে মূলত ছয়টা জিনিস নিয়ন্ত্রণ করে।
ভারতে এর মধ্যে কয়েকটা নিয়ন্ত্রক খুব বড় ভূমিকা পালন করে, বিশেষ করে পৃথিবীর মানচিত্রে ভারতের অবস্থান আর এর অসাধারণ ভূপ্রকৃতি। যেমন ধরুন, উত্তরে ওই যে বিশাল হিমালয় পর্বতমালা দাঁড়িয়ে আছে, ওটা একটা প্রাকৃতিক দেয়ালের মতো কাজ করে। মধ্য এশিয়ার হাড় কাঁপানো ঠান্ডা বাতাসকে ওটা আটকে দেয়, আর তাই আমাদের এখানকার শীতকাল অতটা ভয়ঙ্কর হয় না। এর সাথে রয়েছে এক অদৃশ্য শক্তি, কোরিওলিস বল। পৃথিবী যে এর নিজের অক্ষের চারপাশে ঘুরছে, তার জন্যই এই বলটা তৈরি হয় আর বাতাসের দিককে ঘুরিয়ে দেয়। মৌসুমি বায়ুর পুরো পাজেলটা বোঝার জন্য এটা কিন্তু একটা খুব জরুরি সূত্র।
বেশ, এই নিয়ন্ত্রকগুলোকে মাথায় রেখে চলুন এবার ভারতের একটা টিপিকো বছরের ঋতুচক্রের মধ্যে দিয়ে একটা ছোট্ট সফর করে আসি।
শুরুটা হয় নভেম্বর থেকে ফেব্রুয়ারি মাস দিয়ে, মানে উত্তর ভারতের শীতকাল। এই সময়টায় আকাশ একদম ঝকঝকে পরিষ্কার থাকে, তাপমাত্রা বেশ কম থাকে আর শুকনো বাতাস বয়ে চলে। মাঝে মাঝে তো রীতিমতো তুহিন পাতও দেখা যায়।
এরপর মার্চ থেকে মে মাস পর্যন্ত গরমটা হু হু করে বাড়তে থাকে। এই সময়ে উত্তর ভারতে বয় লুর মতো ভয়ঙ্কর গরম হাওয়া, পশ্চিমবঙ্গে হানা দেয় কালবৈশাখী ঝড়, আবার কেরালা কর্ণাটকে হয় আম্রবৃষ্টি, যা আম পাকাতে সাহায্য করে। এই যে প্রচণ্ড গরম, এর ফলেই ভারতের স্থলভাগের ওপর একটা বিশাল নিম্নচাপ এলাকা তৈরি হয়, আর এটাই কিন্তু মৌসুমি বায়ুর আগমনের জন্য মঞ্চটা পুরোপুরি প্রস্তুত করে দেয়।
এই দুটো মানচিত্র দেখলেই পুরো ব্যাপারটা জলের মতো পরিষ্কার হয়ে যাবে। দেখুন, বাঁদিকের ম্যাপটায় দেখা যাচ্ছে কিভাবে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু সমুদ্র থেকে প্রচুর জলীয় বাষ্প নিয়ে সারা দেশে ছড়িয়ে পড়ছে, আর ডানদিকের ম্যাপে দেখানো হয়েছে কয়েক মাস পর তার ফিরে যাওয়ার দৃশ্য, একেবারে উল্টো যাত্রা।
কিন্তু এই যে বর্ষা, এটা কিন্তু একটানা চলে না, এর মধ্যে বিরতি থাকে। মানে কয়েকদিন হয়তো ঝমঝমিয়ে বৃষ্টির পর আবার কিছুদিন শুকনো খটখটে। এই জন্যই তো মৌসুমি বায়ুকে এত খামখেয়ালি বলা হয়।
আর বর্ষা যখন বিদায় নেয়, তখন বাতাসে জলীয় বাষ্প আর আকাশে সূর্যের তেজের কারণে একটা ভয়ঙ্কর অস্বস্তিকর পরিস্থিতি তৈরি হয়। আমরা সবাই এটাকে অক্টোবরের তাপ বা আশ্বিনের ঝড় নামে চিনি। তাহলে বুঝতেই পারছেন, মৌসুমি বায়ু মানে শুধু বৃষ্টি বা আবহাওয়ার একটা ঘটনা নয়, এটা তার চেয়েও অনেক বড় একটা শক্তি যা গোটা উপমহাদেশকে এক সূত্রে গেঁথে রেখেছে।
এই কথাটা একদম সত্যি। এই মৌসুমি বায়ুই তো কোটি কোটি কৃষকের মুখে হাসি ফোটায়, কারণ এই বৃষ্টির জলের উপরেই নির্ভর করে আমাদের চাষাবাদ, আমাদের খাদ্য।
আমাদের কৃষিকাজ থেকে শুরু করে তিজ পার্বণ, উৎসব, সবকিছুই কিন্তু এই বর্ষার আগমনের অপেক্ষায় থাকে। আমাদের জীবনের পুরো ছন্দটাই যেন এই মৌসুমি বায়ুর সাথে বাঁধা।
শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই। ভেবে দেখুন তো, কি আশ্চর্য ব্যাপার যে শুধু একটা বার্ষিক প্রাকৃতিক ঘটনা, এই বর্ষা, কিভাবে একশো কোটিরও বেশি মানুষের জীবনযাত্রা আর সংস্কৃতিকে এত গভীরভাবে প্রভাবিত করে। এই ধরনের আরও আকর্ষণীয় বিষয় জানতে আমাদের চ্যানেল Easy Learning কে সাবস্ক্রাইব করুন।